প্রথমত আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন যে আপনারা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এসেছেন। হয়তো আমাদের পেটের জ্বালা, সংসারের জ্বালা সবার বোঝার বা উপলব্ধি করার ক্ষমতা নেই। কেউ যদি আমাদেরকে চড়াও হয়ে কিছু বলে থাকে তবুও তাদেরকে ক্ষমা করা উচিত, বা আমরা যদি কাউকে কোনো ডিস্টার্ব করি, প্রশাসনকে মানে হ্যাগেল করি, সেক্ষেত্রে আমাদেরও সেটা করা উচিত না। আমরা যদি সেরকম কিছু করে থাকি প্রশাসনের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে আমরা এই ধরনের অবস্থা করতে বাধ্য হয়েছি। সুতরাং আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে এসেছিলাম যে মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়ের সঙ্গে দেখা করব, আমাদের ডিপার্টমেন্টের আধিকারিকদের সঙ্গে দেখা করব, সম্মানীয় প্রদীপ ব্যানার্জি মহাশয়ের সঙ্গে দেখা করব। আমরা সেই সকল ব্যক্তি বা মহাশয়দের সঙ্গে আলোচনা দীর্ঘায়িতভাবে করেছি, পরিবেশ পরিস্থিতি বুঝিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। ডিপার্টমেন্টের আধিকারিক মন্ত্রী সহ প্রদীপ ব্যানার্জি মহাশয় সকলেই আন্তরিকভাবে ব্যাপারটি শুনেছে এবং গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, এটুকু উনি আশ্বাস দিয়েছেন। এবং যে আশ্বাস দেওয়ার সঙ্গে সঙ্গে যে কাজগুলো অগ্রগতি হয়েছে সেগুলো বেশ কিছু তথ্য আমাদেরকে দেওয়া হয়েছে। বিগত বেশ কয়েকটা ফাইল ওনারা ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়েছেন, যে ফাইল নাম্বার আমরা অলরেডি দুটো পেয়েছি, যাতে করে আমরা যেভাবে কাজটা করে আসছিলাম, বিগত বছরগুলোতে যেভাবে পরিষেবা দিয়ে আসছিলাম, সেই অনুযায়ী যে পারিশ্রমিকগুলো পেয়ে থাকতাম তার সঙ্গে আরও কিছু অ্যাডজাস্ট করে ফিনান্সে পাঠানো হয়েছিল। সেই ফাইলটা অলরেডি ফিনান্সেই রয়েছে, এখনও তা সুরা হয়ে আসেনি। সুতরাং আমরা এমতো অবস্থায় আগেও এসে জানিয়েছি যে কমিশন নাই, আমাদের একটা নির্দিষ্ট মাসিক সব বেতনের সংস্থান করে দিন, যাতে সাদা ভাত ডাল একটু মোটা কাপড়ে আমরা বেঁচে থাকতে পারি। কমিশন ভিত্তিতে একটা মানুষের সুষ্ঠু জীবন চলতে পারে না, এইভাবে মানুষের কর্মজীবন সুরক্ষিত হতে পারে না। সুতরাং এই ডিপার্টমেন্ট শ্রমিকের ন্যায্য অধিকার বুঝিয়ে দেয়, এই ডিপার্টমেন্ট ন্যূনতম মজুরি পরিদর্শক, এই ডিপার্টমেন্ট আমাদের নিয়ে ভাববে, সেইটুকু চিন্তা ভাবনা ওনারা যাতে করে সেইটুকু আমরা বোঝাতে পেরেছি। সুতরাং যে ফাইলটা গিয়েছিল সেটা এখনো রিমুভ হয়ে এখানে আসেনি। সুতরাং উনি চাইছেন কিনা আগামী পঁচিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করাতে, যাতে করে আমরা ওই যে ফাইলটা আছে তার কি অবস্থা আছে উনি জেনে নিতে পারে। পাশাপাশি আমাদের যে দাবি আছে দাবিটাকে ওনারা নস্যাৎ করছে না, গ্রাহ্য সহকারে ও আন্তরিকভাবে, যাতে করে সেগুলোকে যতটুকু সম্ভব যতগুলো সম্ভব মেনে নেওয়া যায় সেগুলো ওনারা মিনিস্টার সহকারে আধিকারিক বিন্দু পর্যন্ত ওনারা আলোচনা করবেন। এবং বোর্ডের সঙ্গে যারা আধিকারিক রয়েছে জড়িত তিনটি বোর্ড, ট্রান্সপোর্ট, আদার ওয়ার্কার এবং আমাদের কনস্ট্রাকশন বোর্ড, তিনটি বোর্ডের যারা নির্ণায়ক রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করবেন যে যদি কিনা আমাদের মাসিক কোনো ভাতা দেওয়া হয়, বেতন দেওয়া হয়, সেটা গভর্নমেন্ট তার ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যদি আদায় করতে পারে ভালো, নাহলে বোর্ড কিভাবে সেটা বেয়ার করতে পারে তার আলোচনা করবেন। সুষ্ঠু আলোচনার মাধ্যমে এটা সম্পূর্ণ হবে। সুতরাং ওনাদেরকে আমাদের সেই সময়টুকু দেওয়া উচিত। সুতরাং যে সকল আধিকারিকদের সঙ্গে আমরা কথা বলেছি তার মধ্যে লেবার কমিশনার ছিলেন বা সম্মানীয় প্রদীপ ব্যানার্জি ছিলেন এবং আমাদের মন্ত্রী মহাশয় ছিলেন। সুতরাং আগামী পঁচিশ তারিখ আমরা দেখে নিয়েছি কোনো সরকারি ছুটি নেই। সুতরাং আগামী পঁচিশ তারিখে আমাদের এসে এই কৈফিয়তগুলোই তলব করতে বলা হয়েছে যে তোমরা ডেপুটেশনে যে দাবিগুলো রেখেছিলে আমরা ডিপার্টমেন্ট এবং গভর্নমেন্টের আধিকারিক সহ উচ্চ পদস্থ আধিকারিকদের সঙ্গে এবং নির্ণায়ক যিনি ভূমিকা নেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে কোনো ওয়ে আউট বা দাবিগুলো সম্পর্কে কতগুলো দাবি মেনে নেওয়া যায় তার জায়গা তৈরি করা যায়। সুতরাং আগামী পঁচিশ তারিখ এসে আমরা সেই কৈফিয়ত নেব যে আমাদের দাবি ছিল আমরা কমিশন নাই, আমরা নির্দিষ্ট মাসিক বেতন বা মাসিক ভাতা চাইছি যাতে করে ন্যূনতম আমরা বেঁচে থাকার রসদটুকু পাই। সুতরাং আগামী পঁচিশ তারিখে এসে আমরা কোনো হুজ্জুতি করব না, আমরা সে কৈফিয়ত নেব যে আমরা যে সময়টা দিয়েছিলাম, যে সময়টুকু আপনারা নিয়েছিলেন সেই সময় পেরিয়ে গেছে, আমাদের নিয়ে আপনি কি সিদ্ধান্ত নিলেন বা আমাদের যে দাবিগুলো ছিল তেরো দফা দাবি, সেই তেরো দফা দাবির আপনারা কোন কোনগুলোকে মান্যতা দিলেন, কোন কোনগুলো মেনে নিলেন এবং সেটা আমাদের কাছে যদি কিনা সম্মানীয় হয়, সেটা যদি মেনে নেওয়ার মতো হয় আমরা মেনে নেব, নাহলে সেদিন আর আমরা এখান থেকে ফিরে যাব না। সুতরাং আপনারা যারা এসছেন আবারও তাদেরকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। ডিপার্টমেন্ট, সরকার, প্রশাসনিক আধিকারিক যারা আমাদের সহযোগিতা করেছে তাদেরকে আবার ধন্যবাদ জানাই। আমরা আগামী দিন পঁচিশ তারিখে এসে ফিরে যাব না, যদি কিনা আমাদের সেই দাবিটা মূলত আমাদের ন্যূনতম মাসিক বেতন বা ভাতার দাবি মেনে না নেওয়া হয়। সুতরাং আমরা যে ফাইলগুলো, নাম্বারগুলো পেয়েছি সেগুলো আমরা গ্রুপে প্রকাশ করে দেব। পাশাপাশি আগামী পঁচিশ তারিখে যাতে করে সুষ্ঠুভাবে আমরা এখানে এসে আমাদের দাবিগুলো সংক্রান্ত বিষয় নিয়ে ডিপার্টমেন্ট কি সিদ্ধান্ত নিয়েছে, সরকার কি সিদ্ধান্ত নিয়েছে, সেই সমাধান আমরা করে যেতে পারি, এই প্রতিজ্ঞা নেব। এই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমাদের এই সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত আমরা এই দাবি থেকে সরব না। সুতরাং আপনারা যারা এসেছেন সুষ্ঠুভাবে ঘরে ফিরে যাবেন। পাশাপাশি মাথায় রাখবেন এই লড়াই আমাদের জারি থাকবে। আগামী পঁচিশ তারিখে প্রত্যেকে প্রত্যেকটা এসএলওকে এই বার্তাটা দেবেন, পঁচিশ তারিখে যদি আমাদের দাবি না মানা হয় আমরা ফিরে যাব না। প্রশাসন, পুলিশ, যে আধিকারিকরা যারা আমাদের চাইলে এখানে পিটিয়ে মেরে ফেলবে, লাঠির আঘাত খেয়ে মরে যাব, আমাদের দাবি থেকে সরবো না। ন্যূনতম আমাদের মাসিক বেতন নিয়ে আমরা বাড়ি যাব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা আপাতত প্রশাসনকে সহযোগিতা জানিয়ে আমাদের এই রাস্তা ছেড়ে দেবো, আমরা বেরিয়ে যাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এগুলো এগুলো রাখো, এগুলো রাখো। এই ছাড়ো ছাড়ো ছাড়ো,
একটু ওয়েট করবেন,
একটু দাঁড়াবো দাঁড়াবো দাঁড়াবো।
হ্যাঁ সরবে সরবে, এখনই সরবে,
সরে যাবে সরে যাবে সরে যাবে সরে যাবে সরে যাবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।